আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনারা নকল আইনজীবী চিনবেন কিভাবে, নকল আইনজীবী থেকে অবশ্যই সাবধান হবেন। এছাড়া আপনারা তৃতীয় ব্যক্তির মাধ্যমে কোনো আইনজীবী ধরবেন না, অর্থাৎ আপনারা কোনো মোহরির মাধ্যমে কোনো আইনজীবীকে ধরবেন না। কেন ধরবেন না, কী ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন, এ বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে আর নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সমাজের বিশেষ করে গ্রাম অঞ্চলে মানুষরা সরাসরি আইনজীবীর সাথে যোগাযোগ করে না, সরাসরি কোনো আইনজীবী ধারা কোনো মামলা পরিচালনা করায় না। যদি কারো কাছে জিজ্ঞেস করি তখন বলে আমি অমুক মোহরের কাছে গিয়েছিলাম, অমুক মোহরের কাছে গিয়েছিলাম, সে আমার কাছ থেকে এত টাকা নিয়েছে, আমার কাজটি ঠিক মতো করে দেয়নি, চার পাঁচ বছর ধরে ঘুরিয়েছে, এরকম অনেক কথা বলে। আসলেই কি মোহরিরা মামলা পরিচালনা করতে পারে? ধরুন আপনি একজন ব্যক্তি যে কিনা এইট পাস করেছেন, আপনার কোনো কাজ নেই, আপনি একজন আইনজীবীর সাথে যোগাযোগ করলেন তার একজন সহকারী নিয়োগ দেওয়ার জন্য। আপনি সেখানে গেলেন, আপনাকে সে নিয়োগ করলো, দুদিন পরে আপনি মোহরি হয়ে গেলেন। এখন আপনি কি মামলা পরিচালনা করতে পারবেন? আপনি কিছু জানেন? নর্মালি মোহরিরা এরকমই হয়ে থাকেন। আমাদের সাধারণ গ্রামের যে মানুষগুলো রয়েছেন, শহরেও এরকম দেখা যায়, যারা কিনা এই ধরনের মোহরিদের পাল্লায় পড়ে যায় বা মোহরিদেরকে বিশ্বাস করে এবং সেই অনুযায়ী তারা মামলা তাদের হাতে তুলে দেয়। ধরেন আপনি একটি মামলা পরিচালনা করার জন্য সরাসরি উকিলের সাথে গেলেন, উকিল আপনার কাছ থেকে পঞ্চাশ টাকা নিল, এই পঞ্চাশ টাকা দিয়ে আপনার মামলাটি পরিচালনা করবে। আর যখন একজন মোহরি হয়ে আপনি উকিলের কাছে যাবেন, তখন আপনি যদি মোহরিকে পঞ্চাশ টাকা দেন, মোহরি ওখান থেকে তার পার্সেন্টেজ রেখে উকিলকে বিশ টাকা দেবে। এখন যে কাজটা চল্লিশ টাকায় সমাধান হয় না, সেই কাজটি যদি বিশ টাকা দেওয়া হয়, তার মানে আপনার যে কাজটা একদিন লাগার কথা সেই কাজটি পাঁচ দিনেও হবে না, পড়ে থাকবে। তো সেই জন্য সচেতন হতে হবে, অবশ্যই মোহরির কাছে যাওয়া যাবে না। এখন সমাজে কিছু উকিল রয়েছেন যারা কিনা এইট পাস টেন পাস, আমাদের ঢাকা আইনজীবী সমিতিতে প্রতিনিয়ত টাউট ধরছে, টাউট উচ্ছেদ হচ্ছে। এরা কি করে, বিভিন্ন জেলা বারে মোহরি হিসেবে কাজ করে কিছু অভিজ্ঞতা অর্জন করে এবং পরবর্তীতে বিভিন্ন কোর্ট গিয়ে সেখানে তারা উকিল হিসেবে আপনার কাজ শুরু করে। তাদের এই অভিজ্ঞতা দিয়ে কিছু কাজ তারা করে এবং বিভিন্ন লোকের মাধ্যমে তারা মামলা পরিচালনা করে থাকে। তাদের নিজেদের কোনো ওকালতনামা থাকে না, নিজেদের কোনো বেলবন্ড থাকে না, নিজেরা কোনো কিছু করতে পারে না, নিজেদের কোনো সাইন্সিলও থাকে না। সুতরাং আপনি যে উকিলের মাধ্যমে মামলাটি পরিচালনা করাবেন সেই উকিলের নামে ওকালতনামা আছে কি না তার সদস্য নাম্বার যাচাই করুন।
সেই উকিলের নামে বেলবন্ড আছে কি না, এগুলো আপনি জানবেন কিভাবে? যখন একটি ওকালতনামা সাইন করবেন তখন দেখবেন আপনি যে উকিলের মাধ্যমে ওকালতনামাটি সাইন করছেন সেই উকিলের ছবি থাকবে ওই ওকালতনামার ভিতরে, সেখানে তার নাম থাকবে। যদি দেখেন যে সেখানে তার নাম নেই, তার ছবি নেই, তাহলে আপনার ডাউট আসতে পারে। তাহলে অবশ্যই সতর্ক হয়ে যান, অবশ্যই সেই ব্যক্তিরা তার মামলা পরিচালনা করা থেকে বিরত থাকুন। আমাদের ঢাকা আইনজীবী সমিতি সহ বাংলাদেশের যত আইনজীবী সমিতি রয়েছে সেখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কায়দায় মানুষ টাউট আপনার প্রতারণা করে আসছেন। সুতরাং এই টাউটদের থেকে আপনি অবশ্যই বাঁচার জন্য একটু সতর্ক হতে হবে। সরাসরি আইনজীবীদের সাথে যোগাযোগ করবেন এবং আইনজীবীদের সাথে পরামর্শ গ্রহণ করবেন। যে ব্যক্তি এইট পাস সে আইনের কিছুই জানে না, বেসিক ধারণা সবারই থাকতে পারে। এই বেসিক ধারণা দিয়ে হয়তো নিজে চলতে পারে, কিন্তু একজনকে পরামর্শ দেওয়া যায় না। এবং আপনার মামলা পরিচালনা করার জন্য একজন দক্ষ আইনজীবীর দরকার হয়। টুকটাক জেনে এসে আইনজীবী হওয়া যায় না। সে ব্যক্তি ল জানে না, ল পড়েনি, কখনো এলএলবি পাশ করেনি, বার কাউন্সিলে তার সনদ নেই, কোনো আইনজীবীর তার আইডি কার্ড নেই, অথচ সে আইনজীবী হিসাবে বসে প্রতারণা করছে মানুষের সাথে। সুতরাং আপনারা যারা সাধারণ মানুষ রয়েছেন এই ধরনের টাউটদের থেকে, এই ধরনের প্রতারক থেকে সাবধানে থাকবেন। সেজন্য আপনার মামলাটি, আপনার মূল্যবান মামলাটি আপনার টাকা পয়সা খরচ করে যে পরিচালনা করছেন সেই আইনজীবী কি আসলেই আইনজীবী, সেটি যাচাই করুন। যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয়, কোনো মামলা মোকদ্দমা পরিচালনা করার প্রয়োজন হয়, তাহলে আমাদের অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।